বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায়রা বাংলার ইতিহাসে যখনই শত্রু আসে পালাবার পথ খুঁজে পায়রা এখানে খেয়েছে তারা পালিয়ে গিয়েছে বাঘায়রা হায়না নিক আমেরিকা বুঝেনি ইন্ডিয়া বুঝেনি রাশিয়া রাশিয়াও চায় না

এই কোটি মুমিনের জন্য এই মাটির ভাজে ভাজে শহীদদের খুন আছে এই জমিন কখনো শুকায় না এই জমিন কখনো শুকায় না এই জমিন কখনো শুকায় না মুমিনের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই ছেড়ে না যায় না রানা উমিনের এই মাটি মানের এই ঘাটি কিছুতেই কেড়ে নেওয়া যায় না